আমার ছেলে বউ ইহুদি না হ্যাঁ সে খ্রিস্টান খ্রিস্টান আমাদের আহাল kitab তার ছেলে হয়েছে নাম কি নাম নাম জয় কে इसका मतलब क्या है আনন্দ জয় মানে জRegistry চলে যাওয়ার সময় বলতেছে আরেক নম্রত পয়দা হওয়া আমাদের ডক্টর কমল হোসেনে মেয়ে জামাইতা ইহুদি ওইতোটা বলতে ভুল করে আমার ছেলে বউ কথা বলে ফেলেছে এই মোবাইল ফোন কে দিয়েছে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর তাহলে আমি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিই পানি দেওয়া বন্ধ করে দিই সাহার বন্ধ করে দিই সব বন্ধ করে বসায় রাখি আমার রিজার্ভ ভালো থাকবে কি অপরাধটা কি করেছি কি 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 অপরাধটা অপরাধটা করেছি করেছি আমার পাওয়ার চাই আমি দেশে উন্নতি করতে চাই কথা আমার বিদ্যুৎ শতভাগ দিই কমায় ওই আঠাশ ভাগে নিয়ে আসবো ছাড়াও কিন্তু রান্না হয় হ্যাঁ আমি কিন্তু আমি করি তো আমাদের বাসায় করে মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো উপায়গুলি বানানো যায় সেভাবে আমরা করি সেভাবে করা যায় মাছের কাঁটা একটা সমস্যা অনেকে মাছ খেতে চায় না কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায় কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন একটু পানি দিয়ে রাখলেই কিন্তু আবার তাজা হয়ে যায় আবার রান্না করে খাওয়া যায় অনেকেই কিন্তু মাংস খেতে চায় না মাংসের পরিবর্তে এখন কাঁঠাল আবার ডিম নিয়ে শুরু করলো ঠিক আছে এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন বহুদিন থাকবে হবে না। সরাসরি লোকাল ফ্রুট আমরা তো অত পড়াশোনা করি নাই আমি তো নিয়ে বাংলার ছাত্রী তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি দয়া তো দেখিয়েছি আর কত দয়া দেখাবো খুবই খারাপ অবস্থা মানে নাকি যায় যায় তার লিভার নাকি পচে শেষ কি খেলে তাড়াতাড়ি মেকআপ নিয়ে একেবারে ভুরুটুরু একে হাসপাতালে যান খালেদা জিয়া অসুস্থ বিদেশে পাঠাও আল্লাদের আর শেষ নাই আর একজন কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান লন্ডনে বসে আছে সে গেল কেন লন্ডনে মরে যাতে না যায় একটু পদ্মানদীতে চুপ নিতে সেতুতে তুলে দেওয়া উচিত তাহলে যদি এদের শিক্ষা হয় তো বাবা আমার সব হারিয়েছে আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট যাকে আমি আর কিছু বলতে পারি না আমি এগুলি এক একদিন দেখি আর একজন রিজার্ভ নিয়ে অনেকে অনেক কিছু বলতে পারে যখন সরকার গঠন করছেন তখন যত ছিল ওইখানে এনে রেখে তারপর আবার ইলেকশন করবো পাকা পাকা কথা শুনতে হয় আমি ওটা শুনতে রাজি না বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে আমরা তো ভুলে যাই বিদ্যুৎ মন্ত্রীকে বলছিলাম যে একটু প্রতিদিন যেন কিছুটা লোডশেডিং দেয় তাহলে মানুষের একটু মনে থাকবে যে না লোডশেডিং আছে লেকিন দিদিমণি এ কাম কি আমি ইলেকট্রিসিটি দেয় দেবার কিছু নাই আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই